কি করছিস? আমার ছেলের অবস্থা একবার দেখো, সে কিভাবে মশারির মধ্যে দিয়ে বেরিয়ে আসছে। মশারিটা টানানো ছিল, এরমভাবে ঝুলে গেছিলো, আমি ওকে খুললাম আর ওইভাবেই শুয়ে আছে, লাথি ঘুষি মারছে। কি করেছে দেখ তার অবস্থা। এই, তোকে বিছানা থেকে নামতে কেউ বলেছে? হ্যাঁ, তোকে এইভাবে নামতে কে বলেছে? কে বলেছে বল?
দাদার মা বকছে।
কি কাণ্ডটা একবার দেখো।
ও তোলো তোলো তোলো, ওকে শিগগিরই তোলো।
শিগগিরই তোলো, ঠাম্মা বলছে শিগগিরই তোলো। কেন তুলবো? এরম বাদরামি করলো কেন? ও এরম দুষ্টুমি কেন করলো? আমি বলেছি তুই দুষ্টুমি কর, আমি বলেছি তুই দুষ্টু কর বলেছি?
কত আছে? তুমি যখন বাচ্চা ছিলে তুমিও তো এরকমই করেছিলে।
বলো না। কি কাণ্ডটা দেখো, হাত দেখো কোথায় দিয়ে দিয়েছে হাত দেখো। এখন আদর খাবি? এখন এখন আদর খাবি, আদর খাবি। এরকম দুষ্টুমি ও সারাদিন জ্বালায় আমাকে, এরকম করে খ্যান খ্যান করবে, কাঁদবে। আর আজকে তো একেবারে মশারি দিয়ে টপকে বেরিয়ে এসছে। মানে আমাকে কেউ বের করছে না, আমি একা একাই মশারি খুলে বেরিয়ে যাবো। মশারি তো আর খুলতে পারে না, তাই মশারিটাকে নিয়েই যুদ্ধ করছিল। কি অবস্থা! আর আমার অবস্থা দেখো, পুরো ভিখারির হাল। এর নিয়ে এখন আমি কাজ সেরে উঠতে পারিনি, এখনো রাজ্যের কাজ পড়ে রয়েছে। আর ওর ঠাম্মার অবস্থা দেখো, এখন শাড়ি পরে সাজুগুজু করছে, ভিডিও করবে, রিল বানাবে বলে। আর আমার অবস্থা দেখো, আমি খেটে খাটে পাগল হয়ে যাচ্ছি,
কত খাটুনি, হ্যাঁ কত খাটে বাবা।
কেউ সাহায্য করছে না আমাকে। এই যে আর একটা বাচ্চা চলে এসছে, ওকে ডিস্টার্ব করতে এইভাবে ওকে খুব জ্বালাতন করে। ও খুব বদমাশ বাচ্চা জানো তো, মনে হচ্ছে আমার বাবানটা ওর মতোই হবে, খালি ওকে দেখে কপি করে।
কি দাদানের প্যান্টে করে কি গন্ধ বেরোচ্ছে রে পূজা? ছি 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 ছি,
তোমাকে বলেছি না ও জিনিস ধরবে না, ধরেছো কেন?
কি কি গন্ধ!
দেখো কিচ্ছু নেই, কি হাল একবার দেখো। আমার ছেলের প্যান দিয়ে মুখ মুছছে, পড়ে যাবে।
আরে গন্ধ বেরোচ্ছে তো, ছি।
কি দেখো দুজনে কীর্তিটা একবার, কাণ্ডটা একবার দেখো। ওকে কোলে নিয়ে আছে বলে ও আমার কোলে উঠে গেছে। এ যখন হয়নি ওরই দখলে ছিলাম আমি, সারাক্ষণ এসে আমার গায়ের ওপর উঠে বসে থাকবে, আমার পুতুলগুলো নিয়ে হামলা করবে, আর এখন আমার ছেলেকে নিয়ে হামলা করে।
হামলা হামলা, কি হামলা!
কি অবস্থা, কি অবস্থা, কি বিপদের মধ্যে আমি আছি বন্ধুরা, কি বলবো, প্রচন্ড বিপদের মধ্যে আমি
কি অবস্থা আকাশে বাতাস।
আরে হাতে লেগে যাবে।
আছি। আমাকে কেউ উদ্ধার করো এই বিপদ থেকে।
এই কি
লাগবে ছেড়ে দে, নাম ভাই তো ছোট ওই জন্য কোলে নাম। পাগল কি করছে, হাতে লাগবে ছাড়। আমার সংসার চলছে এই পাগলামি করে করে। এই হচ্ছে একটা বড় পাগল, খালি আমার কোলে উঠে বেড়ায়, এখনো আমার কোলের মধ্যে উঠে যাচ্ছে ঝাপটা। কি অবস্থা! আর এই যে আমার আর একটা পাগল, সব পাগল, সব পাগল।
পূজা,
দেখো অবস্থা দেখো।
পূজা পূজা,
সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর মনে করে যদি খুব ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম পাগলামি যদি দেখতে চাও আমার চ্যানেলেই আসতে হবে। এরকম পাগলামি আমাদের এখানেই হয় শুধু।
বাবা রে বাবা, সাংঘাতিক কাণ্ড।
এত পাগলামি ও করে, বাবারে বাবা। So tata, হয় টাটা দিয়ে দে।
Bye bye.
Tata, bye bye. বাবান টাটা দিয়ে দাও, tata.
Bye bye, tata.